আমের রাজধানী চাঁপাইনবাবগঞ্জে আপনাদের সবাইকে অভিনন্দন। এটি মহানন্দা নদীতে ফাঁস জাল দিয়ে মাছ ধরার দৃশ্য। এই কারেন্ট জাল তথা ফাঁস জাল দিয়ে মাছ ধরছে ডিঙ্গি নৌকা দিয়ে। এটি একটি ট্যাগ জাল। এই ট্যাগ জাল দিয়ে মাছ ধরছে এইভাবে। মাছ ধরার দৃশ্যগুলি দেখে অনেক ভালো লাগলো। ভিডিওতে ধারণ করে আপনাদের সামনে উপস্থাপনের জন্য একটু চেষ্টা করলাম মাত্র। নদীমাতৃক দেশ বাংলাদেশ, বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলার এটি একটি সুন্দরতম নদী, মহানন্দা নদী। এই নদীর মাছগুলি গ্রাহকের খুব খাওয়ার আগ্রহ। যারা আমরা মাছ পছন্দ করি, তারা এইখানের মাছের নাম শুনলেই আমরা প্রস্তুত হয়ে যাই কেনার জন্য। এই মাছগুলি কেনার উদ্দেশ্যে আমরা এসেছি এবং মাছগুলি উঠানোর পর দেখছি এখানে একটি ছোট ইলিশ মাছও ধরা পড়ছে। আমরা মাছগুলি কিনলাম। এই মাছগুলি কেনার ভেতর থেকে কিছু জীবিত মাছ মেয়ে একটা পাত্রতে পানি নিয়ে রেখেছে। তার খুব ভালো আগ্রহ আছে এই সব করার জন্য। মাছগুলিকে এক জায়গায় রাখার পর যেগুলি তুলনামূলক একটু বড় মাছ, সেই মাছগুলিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে আমরা একটু ভেজে খাওয়ার চেষ্টা করব। এই ভেজে খাওয়ার উদ্দেশ্যে মাছগুলিকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে এবং পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার পর সেগুলিকে হলুদ, মরিচের গুঁড়া, লবণ এবং তেল দিয়ে মেখে আমরা আগুনের দেব। এটা সরাসরি আগুনে দিয়ে খেতে পারলে খুব ভালো, গ্যাস ফর্ম করবে না। আর যদি না পারি তো আমরা এগুলিকে কড়াই বা স্প্যানের ওপর রেখে এইভাবে করে আমরা খাওয়ার চেষ্টা করব এবং একটু আনন্দ উপভোগ করার চেষ্টা করব। সাথে আছে অল্প কটা চিংড়ি। এই চিংড়িগুলিও মহানন্দা নদীর। দাম খুব বেশি নয়। আমি এই মাছগুলো কিনেছি 60 টাকা পোয়া, মানে 240 টাকা কেজি। ইলিশ মাছটার ওইটা একটু দামি মাছ, ওগুলো একটু বেশি দাম নিয়েছে। ওগুলো 250 গ্রামের দাম, ওগুলো আধা কেজির দাম 300 টাকা দিয়েছি। আর এগুলো 1 কেজি মাছের দাম দিয়েছি 240। এই মাছগুলিকে এইভাবে ভেজে খাওয়ার উদ্দেশ্যে আমরা সর্বশেষ পর্যায়ে চলে এসেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।